হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভোগের খিচুড়ি। যে কোনো পুজোতে এভাবে খিচুড়ি বানিয়ে আপনারা ঠাকুরকে ভোগ দিতে পারবেন। এই রেসিপিটি দেখার জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, খিচুড়ি বানানোর জন্য কী কী উপকরণ লাগে আপনাদেরকে বলতেছি। এর জন্য নিয়েছি 500 গ্রাম গোবিন্দভোগ চাল, নিয়েছি 500 সোনাভোগের ডাল, নিয়েছি বাঁধাকপি কুচি, কুমড়ো কুচি, নিয়েছি ফুলকপি, আলু, নিয়েছি গাজর আর নিয়েছি বরবটি, নিয়েছি সয়াবিন, আদা বাটা, নারকেল কুচি, নিয়েছি 4টে টমেটো, চেরা কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ো, নিয়েছি লবণ, চিনি। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর নিয়েছি ঘি আর তেল। প্রথমে একটা হাঁড়িতে জল গরম করতে দিয়েছি এবং মুগ ডালটা আগে দিয়ে দিচ্ছি, কারণ গোবিন্দভোগ চাল একটু টাইমে সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দিচ্ছি তেল। প্রথমে ফুলকপিটা ভেজে নেব, বেশি লাল লাল করার দরকার নেই, এমনি একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর মুগ ডালটা হাফ সেদ্ধ হয়ে গেলে তারপরে চালটা দেব। দেখুন বন্ধুরা, ফুলকপিটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এভাবে ঘি আর তেলের মধ্যে সবজিগুলো ভাজলে দারুণ একটা ফেভারিট পাওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি আলু আর দিয়ে দিচ্ছি কুমড়ো। আলু কুমড়োটাও একটু ভেজে নেব।
দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি বরবটি কুচি। সবগুলো একসঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কুচি করে রাখা বাঁধাকপি। আপনারা যে কোনো সবজি দিতে পারেন, আমার কাছে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েছি, আপনারা যে কোনো সবজি দিয়ে বানাতে পারেন। সবগুলো সবজি ভালো করে নাড়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার কুচনো নারকেলগুলো হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। এবার ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সব ভেজে রাখা সবজিগুলো, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। আবার কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দিচ্ছি তেল। দেখুন বন্ধুরা, খিচুড়িটা ফুটতিছে। দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। আদাটা দিলে ওর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। খিচুড়ির মধ্যে আপনারা এভাবে একটু আদা বাটা দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। জিরে 5 ফোড়ন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কা দিয়ে একটুক্ষণ নাড়বো, যতক্ষণ না লঙ্কাটা একটু কালো কালো মতো হয়ে যায়। দেখুন বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা বাটা।
দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেব কুচনো টমেটো। এবার ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না টমেটোটা গলে যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা নারকেল। ফুলকপিটা আগে থেকে দিলে একবারে ঘাঁটা হয়ে যাবে, এই জন্য দেরি করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোটা একবারে গলে গেছে। খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবং সবগুলো সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে, চাল ডাল সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলার সঙ্গে খিচুড়িটা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি ঘি। সব কিছু দিয়ে একটুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকা খুলে নিয়েছি এবং খিচুড়িটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে যে কোনো পুজোতে এভাবে ভোগে দিতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।